তো আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাড আপনি কিভাবে বন্ধ করবেন? এখানে আমরা ইউটিউবে যদি এখানে ভিডিও স্ক্রল ডাউন করতে যাই, এখানে দেখবেন আমাদের অটোমেটিকলি অ্যাড শো করে। অথবা আমরা যদি এখানে নোটপ্যাডে কিছু লিখতে যাই, এখানে দেখবেন অ্যাড শো করে। তো বিরক্তকর অ্যাড আপনি কীভাবে বন্ধ করবেন? অথবা আপনার এডিটিং করতে চান, ফটো বা ভিডিও এডিটিং, এখানে দেখবেন অটোমেটিকলি অ্যাড এসে যায়। তো অ্যাড বন্ধ করতে পারবেন আজকের ডেটে। আজকের এই ভিডিওটা আপনি কমপ্লিটভাবে ফলো করুন। সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরটা অন করুন। প্লে স্টোরে আসার পর জাস্ট একটা সেটিং আপনার অন করতে হবে। সিম্পলি আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাড আপনার এক ক্লিকে বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন আমি প্লে স্টোর অন করেছি। আপনি এখানে প্রোফাইল সেকশনে যাবেন। এখানে প্রোফাইল সেকশনে যাওয়ার পর এখানে আপনি অনেকগুলো কিন্তু অপশন শো করবে। এখানে একটা অপশন আপনি লাইভ প্রুফ দেখুন, এখানে প্লে প্রোটেক্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। মাত্র 2 মিনিটের ভিত্তিতে এই সেটিংটা দেখিয়ে দেবো। এটা আপনি অন করবেন, তাহলে 90% আপনার ফোনে অটোমেটিকলি এড শো করবে না। তো প্লে প্রোটেক্টে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে দেখুন আমার সব অ্যাপ্লিকেশন নিচে শো করছে, দেখতে পারেন সব কিন্তু অ্যাপ্লিকেশন নিচে দেখুন কত 53টার মতো অ্যাপ্লিকেশন রয়েছে, দেখুন শো করছে। তো এই অ্যাপ্লিকেশনে অটোমেটিকলি আপনার অটোমেটিকলি অ্যাড বন্ধ হয়ে যাবে। জাস্ট একটা সেটিং অফ করতে হবে, এটা বর্তমানে আপনার অন থাকবে। দেখুন এখানে সব অ্যাপ্লিকেশন শো করছে। এই যে দেখুন মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এইগুলোর আপনার ইজিলি অটোমেটিকলি অ্যাড বন্ধ হয়ে যাবে। তার জন্য আপনি উপরে একটা অপশন পেয়ে যাবেন সেটিং বলে, দেখুন পুরো কর্নার সাইডে আপনি ফলো করুন। সিম্পলি সেটিংয়ে ক্লিক করবেন। এখানে দেখুন দুইটা, আপনি এখানে দুইটা সেটিং দেখুন অন রয়েছে। জাস্ট দেখুন এই দুইটা সেটিং আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনার দেখুন টার্ন অফ শাইনিং বলে অপশন আসবে, জাস্ট আপনি টার্ন অফ করে দেবেন। যে সময় আপনি টার্ন অফ করবে দেখুন অটোমেটিকলি অফ হয়ে গেছে। যার ফলে কী হবে দেখুন আমি এখানে অফ করে ফেলেছি, দেন এখান থেকে বেরিয়ে আসবো। এখন যদি আমি বর্তমানে আমার যদি ইউটিউব চ্যানেল আমি ওপেন করি, এখানে কিন্তু আমার অটোমেটিকলি ভিডিও থাকবে। দেখুন আমার অনেকগুলো অটোমেটিকলি ভিডিও শো করবে। তো এই ভিডিওগুলোতে কোনো প্রকারে অ্যাড শো করবে না। দেখুন আমি এইভাবে স্ক্রল ডাউন করবো, কোনো কিন্তু অ্যাড আসবে না। এইভাবে আমি ভিডিও যদি এখানে স্ক্রল ডাউন করতে থাকি, তো সিম্পলি আপনি এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুকের মানে অটোমেটিকলি অ্যাড বন্ধ করতে পারবেন। সিম্পলি ভিডিও স্ক্রল ডাউন করবো, কোনো অ্যাড কিন্তু এখানে শো করবে না। জাস্ট আপনি প্লে স্টোরে এসে এই সিক্রেট মানে আপনার সেটিংটা অফ করতে হবে।